দেশে এই কোরআন মোতাবেক কোনো রীতি রেওয়াজ নাই। এখন রীতি রেওয়াজ হলো সিনেমা মোতাবেক, মানুষ ভাবে ওই ধরনের। আচ্ছা, এই জিনিসগুলোর প্রতি আমি এখানে বসে বসে ভাবছিলাম একটু আগে, যতই আপনার লেটেস্ট এরোপ্লেন আবিষ্কার হোক, সেটা কিছুদিন পরে, 1-2 বছর পরে সেটা ওল্ড হয়ে যাবে। যত বড়ই আপনার বোম তৈরি হোক না কেন, আর যতই ধ্বংসাত্মক বোম তৈরি হোক না কেন, 2-5 বছরের মধ্যে ও ওল্ড হবেই হবে, ওর চাইতে উন্নত কেউ বানিয়ে নেবে। যত সুন্দর মডেল গাড়ি থাক না কেন, এখন 5 বছর পরে ওই মডেল একসময় পূর্ণ হয়ে যাবে, ওর দিকে কেউ তাকাবে না। মানে গভীর মনোযোগ দিয়ে আল্লাহ বলছে, তোমরা কি আল্লাহর সৃষ্টি সম্বন্ধে চিন্তা গবেষণা করো না? এই কোরআন যদি আল্লাহ ব্যতীত অন্য কারোর কাছ থেকে আসতো অনেক অসঙ্গতি থাকতো। বলছে তোমাদের দৃষ্টি ফেরাও, ব্যর্থ এবং ক্লান্ত হয়ে ফিরে আসবে। দৃষ্টি ফিরিয়ে আমি দেখাচ্ছি, আপনারা ওই আকাশমণ্ডলীর দিক দেখেন তো কতদূর দৃষ্টি যায়, কোনো জায়গায় কোনো খুঁত আছে? বিসমি আল্লাহি আর রহমান রাহিম। বিশ্ববাসীর প্রতি আল্লাহ শান্তি বর্ষিত হোক। রব্বি জিদনি ইলমা। অকুর রব্বি আউযু বিকা মিন হামাজাতি শায়াতিন আউযু বিকা রব্বি আইয়া হাদুরুন। হে আমাদের প্রতিপালক, শয়তানের কুমন্ত্রণা হইতে আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি এবং আমাদের নিকট তাহার উপস্থিতি হইতে আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি। হে আমাদের প্রভু, আমাদের সকলের জ্ঞান ভাণ্ডারকে বৃদ্ধি করিয়া দিন এবং আমরা যারা আজকে কোরআন আমরা যেন ইহার জ্ঞান উপলব্ধি করতে পারি। তো আজকে শুরু করা যাক। সাবজেক্ট ছিল আমাদের 46 নম্বর সূরা, প্রথম থেকে আমরা পড়ছিলাম। এখানে শুরুতেই বলা হয়েছে, আমি প্রথম থেকে একটু পড়ে যাই। হা মিম, দুইটি হরফ, হার মিম, এর কোনো অর্থ করা হয়নি, দুইটি হরফ, জাস্ট বাংলায় বলে দুইটি অক্ষর, এটাই। তারপর 2 নম্বর আয়াতে এখানে বলা আছে তানজিলুল কিতাবি মিনাল্লাহি আজিজুল হাকিম, যে এই যে বিধানটি আমি পড়ছি, পাঠ করছি, এটি হলো আল্লাহর নিকট থেকে এসছে, যে আল্লাহ মহাশক্তিমান এবং মহাবৈজ্ঞানিক। তো আল্লাহর বিজ্ঞান শেখাতে গিয়ে আল্লাহ পাক এখানে বলছে, মা খলাকা নাস-সামাওয়াতি ওয়াল আরদা ওমা বাইনাহুমা, আর তিনি এই আকাশমণ্ডলী যা আমরা দেখছি এটাকে তিনি সৃষ্টি করেছেন, আর এই জমিন যা কিছু আমরা দেখছি, যার উপরে আমরা বসে আছি, এটাকে জমিন বলে, এই জমিন তিনি সৃষ্টি করেছেন, ইহার মধ্যবর্তী সবকিছুই তিনি সৃষ্টি করেছেন। হলো। তারপরে এখানে কি বলছে, ইল্লা বিল হাক্কি, যথাযথ ভাবে, ও আজলিম মুসাম্মা, নির্দিষ্ট সময়ের জন্য, নির্দিষ্ট সময়ের জন্য। ওয়াল্লাজিনা কাফারু, আর যারা এই সত্যকে অস্বীকার করেছে যে আল্লাহ আকাশমণ্ডলী এবং জমিন সৃষ্টি করেছে, এটাকে যারা অস্বীকার করেছে, আম্মা ইউনজিরু, যে বিষয়ে তাদেরকে সতর্ক করা হইয়াছিল তার থেকে মুরিদুন, তারা মুখ ফিরিয়ে নিয়েছে। তাহলে কোনো না কোনো বিষয়ে আমরা মুখ ফিরিয়ে নিয়েছি। আমরা জানি, সকলেই জানি আজ পৃথিবীবাসী, যে আকাশ মণ্ডলী, এই জমিন, যা কিছু এর মধ্যবর্তী সব কিন্তু একজন সৃষ্টি করেছে।
জানছেন? জানার পরে কিন্তু গাফিলতা রয়ে যাচ্ছে, মান্যতা গ্রহণ করাচ্ছি না। যে তিনি সৃষ্টি করেছেন তার একটা মান্যতা আছে তো, যে কেন করেছেন, কারণ কি, বিষয় আশয় আছে তো। যেমন মনে করেন আমি কোনো একটা বিল্ডিং করেছি, তা বিল্ডিং কি এমনি এমনি করেছি? কারণ তো আছে। বসবাস করার জন্য হোক, স্কুল হোক বা কলেজ হোক, যাই কিছু হোক, কিংবা কোনো গবেষণা কেন্দ্র হোক, কারণবশত করেছি তো নাকি এমনি এমনি করলাম? তারপরে এখানে কি বলছে দেখেন, কুল বলো, আর আইতুম মা তাদ উনা, তোমরা কি তাহাদের অবস্থা দেখিয়াছ যাদেরকে তোমরা ডাকো? সেই আবার একই কথায় আসছে, যাদেরকে তোমরা ডাকো, আনুগত্য করো, অনুসরণ করো, প্রার্থনা করো, পূজা করো, ইবাদত করো এবং পিছন পিছন চলো এবং মান্যতা দাও, সমর্থন করো, এদের কথা কি একবার ভেবে দেখেছো? আল্লাহ বলছে। তারপরে কি ভাববো এখানে বলছে, মিন ইন্দাল্লাহি, আল্লাহকে বাদ দিয়ে যারা এটাকে করছে, তাদেরকে ডাকছে। আরিনি, আমাকে দেখাও, মা যা খলাকু, তারা কি সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ। আল্লাহ এখানে প্রশ্ন করেছে তারা কি সৃষ্টি করেছে, তাদের যে মানছো, তাদেরকে ডাকছো। এখন পৃথিবীতে একজন আরেকজনকে কেন মানে? তার মধ্যে কিছু গুণাবলী দেখে, কিছু দৃষ্টি আকর্ষণ করাই সে, হ্যাঁ কিনা? একটা গায়কের হাজার হাজার কোটি কোটি ফ্যান আছে, তাহলে নিশ্চয়ই তার মধ্যে কিছু না কিছু গুণ আছে, সেটাকে দেখছে। কি দেখছে? গায়কের মধ্যে যেটা দেখি আমরা স্টাডি করে দেখলাম, তার শুধু কণ্ঠ, সে যে ছন্দগুলো বলে আমিও বলতে পারি, আমাদের তরিকুল স্যার আমার চেয়ে ভালো বলতে পারেন, কিন্তু উনি যদি গান বলবে কুকুর ডাকবে কিংবা চুপ করো না তো খবর খারাপ আছে। কিন্তু সেই একই কথা সেই ব্যক্তির মুখ দিয়ে যিনি আর কি ভালো কণ্ঠ দিয়ে সেটাকে গাইতে পারেন, কোটি কোটি টাকা তার ভিজিট, হাজার হাজার কোটি কোটি মানুষ তার ফ্যান, তার জন্য একেবারে যদি কোথাও আসে ঝাঁপিয়ে পড়ে দেখতে যাবে। এটাই চলছে সমাজ। ঠিক একইভাবে এটা যদি শত শত জায়গায় লাগিয়ে লাগিয়ে দেখেন, ঠিক একইভাবে এরকম ঝাঁকে ঝাঁকে কোনো মহিলা যদি গায়িকা হন কিংবা কোনো সিনেমার আর্টিস্ট হন, একই, কোনো ধর্মীয় বড় গুরু হন, ঠিক একই, কোনো বৈজ্ঞানিক হন, ঠিক একই, সেম কোনো বড় ডক্টর হন, ঠিক একই, ওই লক্ষ লক্ষ মানুষ তাদের প্রতি ঝাঁপিয়ে পড়বে, দেখবে। আমি খারাপ ভালোর এখানে পার্থক্য করাচ্ছি না, আমি সত্য জানাচ্ছি, মিথ্যা এমনি পার্থক্য হয়ে যাবে। ঝাঁপিয়ে পড়ছে, ডাকছে, তাদেরকে সাহায্যের জন্য বলছে ই করেন ওই করেন, যা কিছু আছে, যার মনে যেটা আছে সে সেই মোতাবেক তাদের সমর্থন দিচ্ছে। একটা ডক্টরের সমর্থন করেন, না করলে সে চলছে কি করে? একটা মাস্টারের সমর্থন করেন, যদি না করে তাহলে চলছে কি করে? একটা গায়কের সমর্থন করে না, তাহলে না করলে চলছে কি করে? এসব সালমান খান, শাহরুখ খান, আমির খান এসব হাজার হাজার কোটি কোটি টাকা ইনকাম করছে বছরে বছরে। তো এরা যদি মানুষের সমর্থন না করে পাচ্ছে কি করে? অথচ আমরা জানি এরা আমাদের বিরুদ্ধে যেসব খাদ্যগুলো বিজ্ঞাপন দেয় এটা আমাদের শরীরের জন্য ক্ষতিকারক।
যেসব কোল্ড ড্রিঙ্কস, যেসবগুলো গেম তারা বিজ্ঞাপন দেয়, এগুলো আমরা জানি আমাদের ধ্বংসাত্মক কাজের দিকে ঠেলে নিয়ে দিচ্ছে। আমরা নাম দেখছি, ব্র্যান্ড দেখছি, যে শাহরুখ খান বলছে হ্যাঁ রমি খেলো না, এ খেললে কিন্তু আর্থিক ঝুঁকি আছে। জিনিসটা একদম সম্পূর্ণভাবে সমাজ বিরোধী, কোরআন বিরোধী এবং মানবতা বিরোধী। যদি চুল পরিমাণে মানবতার কোনো কিঞ্চিত জ্ঞান তার মধ্যে থাকতো, ওইটা বলার আগে হাজারবার চিন্তা করতো। ও করেনি কেন? ওর মধ্যে ওইটাই নেই। ও দেখেছে কি ওখান থেকে কিছু অর্থ আসবে, এই গেমটা খেলো না, আর্থিক ঝুঁকি আছে, এতে তো গেম খেলা তো নিষেধ আছে, হারাম বলা হয়েছে কোরআনে, অবৈধ, নিষিদ্ধ। একটা বিবেকহীন ব্যক্তি, যে কোরআনের কথা আমি সাইডে রেখে, যেহেতু আমরা QURAN MANI বলে আমরা কোরআন থেকে বলছি, কোরআন যদি আপনারা নাও মানেন তাও বলছি এটা মানবতা বিরোধী। যে জিনিস মানুষের ক্ষতি করে, ধ্বংসের দিকে নিয়ে যায়, সেটা কি করে মানবতা সমর্থনকারী হতে পারে? হতে পারে তো আমরা তাদের প্রতি ঝাঁপিয়ে পড়ছি, তাদেরকে সমর্থন দিচ্ছি, কোটি কোটি টাকা ইনকাম করছে তারা।
না।
আমরা কি করছি? আমরা তাদের পিছনে পিছনে চলছি। তারা তাদের যে নিয়ম নুসুক, তারাও কিন্তু নিয়ম নুসুক দেয়, তাদের স্টাইল, এইভাবে চুল কাটো, এইভাবে ড্রেস পরো, এইভাবে চলো, এইভাবে কথা বলো, এইভাবে প্রেম করো, এইভাবে ভালোবাসা করো, এইভাবে জীবনযাপন করো, এইভাবে তোমাদের শেষ করে নিতে হবে। তারাও কিন্তু একটা জীবনের বিধান দিচ্ছে। এটা বহু আগে আমি এটা ভেবেছিলাম, দিচ্ছে না? আজ পৃথিবীতে মনে করেন যেসব দেশে এখন সিনেমা চলেছে, সেইসব দেশে এই কোরআন মোতাবেক কোনো রীতি রেওয়াজ নাই। এখন রীতি রেওয়াজ হলো সিনেমা মোতাবেক, মানুষ ভাবে ওই ধরনের। আমরা ছোটবেলা ভেবেছি, আমি ভেবেছি, আপনি কি ভেবেছেন জানি না, যে আমরা এরকম সিনেমা মোতাবেক যেমন ছোটবেলাতে দেখি, এরকম প্রেম ভালোবাসা হবে, এরকম সুন্দর একটা স্ত্রী হবে, সুন্দর বিল্ডিং হবে, গাড়ি বাড়ি থাকবে, ব্যাংক ব্যালেন্স থাকবে, ব্যবসা থাকবে, সব হয়েছে আল্লাহর রহমে। কিন্তু যে জিনিসগুলির আশা সেখান থেকে আমরা পেতাম সিনেমার থেকে, যে এইটা করার পরে এই প্রশান্তি আসবে, এইটা আপনি শান্তিতে থাকবেন, এই ধরনের খুশির মধ্যে আপনি থাকবেন, এইগুলি যখন ওই ক্যামেরার বাইরে একজন মানুষ করতে চেয়েছে, তার জীবনে অবনতি তখন থেকেই শুরু হয়ে গেছে। আজ পৃথিবী মোতাবেক যে সিনেমা, যেসব শো চলছে, এরাই তো সব পরিচালনা করছে, এরা তো ডাইরেক্টর, প্রডিউসার, এরাই তো পরিচালনা করছে। আজ মানুষের ভাবনা স্কুল কলেজে কি ওই পড়ার দিকে থাকে, ওই কাজের দিকে থাকে, কোন মেয়েটা কত সুন্দর, তার সঙ্গে কিভাবে রিলেশন করতে হবে, সবকিছু প্যাকেজিং করা। তো এই কথা বলার অর্থ এই না যে এইগুলো আপনারা করবেন, ও তো আপনাদের ব্যাপার। কিন্তু এখানে আমরা আল্লাহর বিধিবিধান ছেড়ে দিয়ে এইগুলির প্রতি ঝুঁকে পড়েছে কিনা। আজ দেখেন একটা বৈজ্ঞানিকের লোকে সমর্থন করছে কেন? সে একটা এরোপ্লেন আবিষ্কার করেছে। আর একটা বৈজ্ঞানিকের আপনার আনুগত্য অনুসরণ করছে কেন? সে ওই বোমা তৈরি করেছে, অ্যাটম বোম তৈরি করেছে, মিসাইল তৈরি করেছে, কত কি তৈরি করছে, করছে না? আচ্ছা, এই জিনিসগুলোর প্রতি আমি এখানে বসে বসে ভাবছিলাম একটু আগে, যতই আপনার লেটেস্ট এরোপ্লেন আবিষ্কার হোক, সেটা কিছুদিন পরে, 1-2 বছর পরে সেটা ওল্ড হয়ে যাবে।
যত বড়ই আপনার বোম তৈরি হোক না কেন, আর যতই ধ্বংসাত্মক বোম তৈরি হোক না কেন, 2-5 বছরের মধ্যে ও ওল্ড হবেই হবে, ওর চাইতে উন্নত কেউ বানিয়ে নেবে। এটা পৃথিবীর শুরু থেকেই আসছে। যত সুন্দর মডেল গাড়ি থাক না কেন, এখন 5 বছর পরে ওই মডেল একসময় পূর্ণ হয়ে যাবে, ওর দিকে কেউ তাকাবে না। তাকাবে?
বাজার
এইবার এখানে গভীর মনোযোগ দিয়ে আল্লাহ বলছে, তোমরা কি আল্লাহর সৃষ্টি সম্বন্ধে চিন্তা গবেষণা করো না? এই কোরআন যদি আল্লাহ ব্যতীত অন্য কারোর কাছ থেকে আসতো অনেক অসঙ্গতি থাকতো। বলছে তোমাদের দৃষ্টি ফেরাও, ব্যর্থ এবং ক্লান্ত হয়ে ফিরে আসবে। আচ্ছা দেখো, দৃষ্টি ফিরিয়ে আমি দেখাচ্ছি, আপনারা ওই আকাশমণ্ডলীর দিক দেখেন তো কতদূর দৃষ্টি যায়, কোনো জায়গায় কোনো খুঁত আছে? আপনি জানেন এই যে আকাশটা দেখছেন, এর মধ্যে শুধু এই আমাদের বায়ুমণ্ডলের মধ্যে 7টা স্তর আছে, জানেন? এই বায়ুটা যেটা এই অক্সিজেন তৈরি হচ্ছে গাছ মাধ্যমে, আপনি জানেন ওই বায়ুমণ্ডল ওইটা একটা ছাদ বলা হয়েছে কোরআনে।
এগুলো কিছু বেষ্টন করে রেখেছে।
যদি এই বায়ু ওই বায়ুমণ্ডলের উপরে চলে যায় আমরা মারা যাব। লক্ষ গুণ বড়, এরকম 1 কোটি বছর ধরে এখানে আল্লাহ যদি আপনার জীবন্ত রাখে বলেন, তাও শেষ হবে না, মহাকাশ এত বড়। তাহলে এই অক্সিজেন যদি ওখানে বেরিয়ে যেত, আপনি কল্পনা করতে পারছেন কি হতে পারে? এখন মানুষের তৈরি যতগুলো প্রোডাক্ট আছে, আমি বহু জিনিস তৈরি করেছি, আমি বহু জিনিস জানিও, তার মধ্যে আমি বহুবার ভুল করেছি এবং বহুবার সেটাকে আবার ঠিক করেছি। এমন কোনো ইঞ্জিনিয়ার নেই, এমন কোনো মিস্ত্রি নেই, এমন কোনো ডক্টর নেই যে সম্পূর্ণভাবে কমপ্লিট করতে পারে একটা জিনিস। তার মধ্যে কোনো না কোনো ত্রুটি থাকবেই, যে করে সে জানে, বাইরের লোক মনে করবে ঠিক আছে। একই না, আমি একটা বিল্ডিং বানালাম, সেখানে হাজার হাজার মানুষ যাবে, বলে খুব সুন্দর দেখাচ্ছে, কিন্তু কোথায় কোথায় ত্রুটি আছে ওই যে ইঞ্জিনিয়ার সে জানবে, আর যে নিজ হাতে করে সে জানবে। আকাশমণ্ডলী দেখতে গিয়ে দেখলাম কি একটা বায়ুমণ্ডল দেখছি ওই, তাহলে এই বায়ুমণ্ডলের মধ্যে সমস্ত অক্সিজেন আল্লাহ ধরে গেছে। আচ্ছা, এখান থেকে আপনার দৃষ্টি ক্লান্ত হয়ে ফিরেনি, আপনি তো চিন্তাই করেন ওটা ওইভাবে। আমরা যদি নাও যাই, তা যদি আমরা নিচের দিকে জমিনে ফিরে আসি, জমিনের মানুষ জমিনে ফিরে আসে, আকাশের কথা বাদই দিলাম, আপনার দৃষ্টি ক্লান্ত হয়ে ফিরবে না? আচ্ছা, আপনি যে ফলটা খান, যে কোনো একটা ফল ধরে নেন, মনে করেন বেগুন, সেই বেগুনি যদি আমরা মাস্টারি না করি, সেই বেগুনির স্বাদ কি কখনো পরিবর্তন হবে? আহ, বেগুনির টেস্ট কি? শুধু বেগুন কাঁচা খাওয়া যায়, তার এত টেস্ট, ও আপনি সেই ছোট থেকে মৃত্যু পর্যন্ত খাবেন, ওর স্বাদ কোনোদিন পরিবর্তন হবে না যদি আপনি ওখানে মাস্টারি না করেন। কলা খান তো, এ সেই আদি এবং অনন্ত, সেই হাজার কোটি বছর আগেও এই একই কলা ছিল, একই স্বাদ ছিল, এ কখনো ওল্ড হয়নি। এটাই হলো গোল্ড। আল্লাহর প্রত্যেকটা সৃষ্টির দিকে দেখেন, এই গাছগুলো দেখেন, পাহাড়গুলি দেখেন, যেটাই বলছিল সেটাই। প্রত্যেকটা যেটা আমরা আল্লাহর সৃষ্টি বুঝি আর মানুষের আবিষ্কার বুঝি। আর মানুষের আবিষ্কার কি? কোনো বস্তু দিয়ে কোনো বস্তুকে আকৃতি গঠন করানো। আর আল্লাহর সৃষ্টি কি? শূন্য জায়গায় কোনো কিছুকে স্থাপন করা, যিনি করেন তিনি হলেন স্রষ্টা। শূন্যের উপরে আল্লাহ বলছে এই পৃথিবী আছে, মহাশূন্যে এই পৃথিবী ভাসছে। এটা আপনি জানেন? আমরা এই যে পৃথিবীর ওপরে এখন কেউ বসে আছে, কেউ দাঁড়িয়ে আছে, সমুদ্র আছে, মহাসমুদ্র আছে, এগুলি সব শূন্যে আছে, টোটাল ভূখণ্ডটাই শূন্য আছে এবং গতিশীল।
এবং
আল্লাহ বলছে সব নিজ নিজ কক্ষপথে বিচারণ করছে, আপন লোকে সাঁতার কেটে চলেছে। বুঝছেন? তাহলে আল্লাহ পাক কোনো কিছু ছাড়াই কোনো কিছু করতে সক্ষম, যিনি করেন তিনি হলেন স্রষ্টা। আর আমরা কোনো বস্তু ছাড়া কোনো কিছুই করতে পারবো না। আবার বস্তু হলেই হবে না, সেই সূত্রও লাগবে সেই জিনিসটা করা, সেই সূত্র ছাড়াও আবার করা যাবে না। এই সূত্রটা হলো পৃথিবীর যা কিছু সূত্র, এই বিধান, এই কেতাব। সুতরাং এই কেতাবের তাহলে কতটা সম্মান, কতটা সম্মান। আর সেই সমর্থন ছেড়ে দিয়ে, সেই স্রষ্টার আনুগত্য অনুসরণ বাদ দিয়ে আমরা মানুষদেরকে ধরে নিয়েছি অলি হিসেবে। এই দুনিয়াবি মুখী আউলিয়াদের অনুসরণ করছে। এদের নাম আলাদা, এদের রূপ আলাদা, কিন্তু ওরা ওই আল্লাহ নৈকট্যতা পাবানের কথা বলে ওরা অ্যাকচুয়ালি নিজেদেরই সমর্থন করায়। এই যা বললাম, এসব সালমান খান, আমির খান, আরো যতগুলো আর্টিস্ট আছে আর যতগুলো এরকম ধরনের সংস্থা আছে, সবই আউলিয়ার মধ্যে পড়ে। যারাই আজ দিক নির্দেশনা করছে, ওই স্কুলের মাস্টারও পড়ে। কেন আপনি বলেন না, যারা কোরআন থেকে বিধান দেয় না ওহারাই কাফের, যারা কোরআনের মোতাবিক বিচার ফয়সালা করে না ওহারাই জালিম, যারা কোরআন মোতাবিক পথ নির্দেশনা দেয় না ওহারাই ফাসেক। তাহলে কাফের পেলাম, জালিম পেলাম, ফাসেক পেলাম। আচ্ছা, পৃথিবীর কোন বিধানটা আছে যা পরিবর্তন হয়নি?
সমস্ত পরিবর্তন।
প্রত্যেকটা সংবিধানে প্রতিদিন লড়াই হচ্ছে, এইটা আমাদের মোতাবিক হয়নি, ওইটা আমাদের মোতাবিক হয়নি। প্রত্যেক সম্প্রদায়ের মধ্যে এটা উঁচ নিচ আছে। ওই পার্লামেন্টে ওই নিয়ে কোপাকুপি, মারপিট, ঠেলাঠেলি, পার্লামেন্ট পরিবর্তন, দল পরিবর্তন, রাষ্ট্র পরিবর্তন, এমনকি রাষ্ট্রের মধ্যে দিয়ে বেড়াতার উঠে গিয়েছে, ঘরে ঘরে বেড়াতার উঠে গিয়েছে, ধর্মের মধ্যে ফাটল ধরেছে, মসজিদের পর মসজিদ হয়ে যাচ্ছে, এক মসজিদই এই সাইডে এক ধরনের লোক ইবাদত করছে, আরেক সাইডে আরেক ধরনের লোক ইবাদত করছে, প্রত্যেক জায়গায় আর কি ভেজাল হয়ে গেছে। আচ্ছা, কোরআনের মধ্যে দেখেন তো এইটা কোন জায়গায় আপনার মনে করা হয়েছে যে পরিবর্তন করা যায়? একটা আয়াত আমরা দেখেন যে আল্লাহ পরিবর্তন করেছে।
বোঝা যাচ্ছে? এটাই ওল্ড, এইটাই নিউ, এইটাই লেটেস্ট, এইটাই ফ্যাশন, যা কিছু বোঝেন। কিন্তু আমাদের ফ্যাশন আল্লাহর দিন না, আল্লাহর কেতাব না, আমাদের ফ্যাশন হলো সালমান খান, আমির খান। এরা আমাদের দিক নির্দেশনা দিয়েছে যে এই মোতাবেক জীবন তৈরি করতে হবে। বহু শাহরুখ খানের কথা বলছি, ও এমনি সাইকোলজিক্যাল সমস্যায় ভুগছে, কিন্তু বাইরের থেকে মানুষ তো দেখে ও এখন সবচেয়ে বড় সুপারস্টার। ও রোগে আছে, মানসিক রোগে আছে, বুঝছেন? আমির খান, ওই সালমান খান, ও সমস্ত সব মানসিক রোগে আছে। বহু মানুষ তো গলায় দড়ি দিয়েছে নায়কদের মধ্যে, কিন্তু তাদের যে প্র্যাকটিক্যাল জীবন সেইটা দেখেন, আর যেটা নিয়ে আপনারা চলতে চেয়েছেন, আমিও চলতে চেয়েছিলাম একসময় যে এই মোতাবেক আমাদের জীবন হবে, আর ওই মোতাবেক ভাবছে মানুষ, স্কুলের ছেলে মেয়েরা সব ওই মোতাবেক ভাবছে যে এই মোতাবেক আমাদের জীবন হতে হবে, আর ওইটাই বারবার ওরা দেখাচ্ছে। ওই বলিউডে বলেন, টলিউডে বলেন, হলিউডে বলেন, সব জায়গায়। হলিউডে একটু আলাদা অভিনয় করায়, কিন্তু সব কিন্তু ওই দিক নির্দেশনা দিচ্ছে, এইভাবে চলেন, এইভাবে চলেন, এইভাবে চলেন। তো এরা কি আউলিয়া না? তো আমরা আল্লাহকে বাদ দিয়ে এইগুলোর অনুসরণ করছি। আর এইগুলো দেখাচ্ছে কারা? এই যে যাকে সমর্থন করে। ওই জন্য আল্লাহ এখানে বলছে যে আল্লাহকে ছেড়ে দিয়ে, মিন ইন্দাল্লাহি, আল্লাহকে বাদ দিয়ে এমন কিছুর ইবাদত করছে, এমন কিছুর আনুগত্য করছে। এখানে কি বললো? আর ইনি আমাকে দেখা ওরা কি সৃষ্টি করেছে পৃথিবীতে। আম নাকি লাহুম, তাদের জন্য আছে শিরকুন ফিস সামাওয়াতি, এই আকাশ মণ্ডলীতে কি তাদের কোনো অংশীদারিত্ব আছে? কোনো অংশ আছে? পৃথিবীর কোনো মানুষের আছে? আছে? এখানে আল্লাহ প্রশ্ন করছে, আছে কি? তুনি, তোমরা আমার কাছে আনো, বিকিতাবিন মিন কবলিক হাজা, ইহার সমর্থনে ইহার আগে কোনো লিখিত বিধান, আও অথবা আসারাতিম মিন ইলমি, তাদের পরস্পরের থেকে যদি শোনা কোনো জ্ঞান বা জ্ঞাত জ্ঞান থাকে, ইন যদি কুন্তুম তোমরা হও সদিকিন সত্যবাদী, তাহলে নিয়ে এসো এরকম ধরনের কোনো তথ্য প্রমাণ যে এই আকাশমণ্ডলী তৈরি করা হয়েছে, এর মধ্যে আমার কোনো অংশ আছে।
পৃথিবীর একটা যে কোনো আবিষ্কারের মধ্যে হাজার হাজার মানুষের অবদান আছে, থাকে না? মনে করেন একটা বৈজ্ঞানিক কোনো কিছু আবিষ্কার করলো, এরোপ্লেন ধরেন, কোনো কোম্পানি টাকা দিয়েছে, সরকার সমর্থন দিয়েছে, আবার সেই থিওরিটা তৈরি করার জন্য হাজার হাজার মানুষের সমর্থন লেগেছে, একই না? লেগেছে না? তা যদিও একাও করে, তো ওই জিনিসের মধ্যে ত্রুটি আছে, কোনো বস্তু নিয়েছে। আর যদিও একেবারে যদি শূন্যই করতো তাহলে তাকে আমরা সৃষ্টিকর্তা বলে মেনে নিতাম যে ও কোনো কিছু নেয়নি জমিন থেকে। ওই যে এরোপ্লেন তৈরি করতে যে আয়রনটা ব্যবহার হতো তো মাটি, মাটির উপাদান, হাদিদ, আরবিতে হাদিদ বলে লোহা, তো মাটির একটা উপাদান, তুমি ওখান থেকে নিয়েছো। তুমি হাদিদ ছাড়া একটা এরোপ্লেন তৈরি করো দেখি, ওই প্লেনের মধ্যে যা কিছু আছে ওই অ্যালুমিনিয়াম আর লোহা বেশি, আর যা কিছুই আছে সব মাটির উপাদান। মাটির উপাদান ছাড়া তুমি এরোপ্লেন তৈরি করে দেখাও। আর আয়াত শব্দের অর্থ হচ্ছে নিদর্শন, যা কখনোই ছিল না, মানুষ জানতো না, দেখিনি বা কোনো অস্তিত্ব ছিল না, সেই দর্শন আল্লাহ পাবিয়েছে, এটা হলো নিদর্শন। আর এটা চলতে থাকবে কতদিন? কিয়ামত পর্যন্ত এই নিদর্শন আসতেই থাকবে মানুষের কাছে। এই আল্লাহর আয়াত শেষ হবে না, এই নিদর্শন বন্ধ হবে না, এটাই আদি, এটাই অনন্ত। কত দূর গিয়েছি? আপনি কত দূর গিয়েছেন? আপনি তো খোলেননি, দেখেননি, দেখেছেন আল্লাহর নিদর্শন?
মানে আয়াত।
ও তো আমি বলেছি, অনুধাবন তো করেননি অন্তর থেকে। শব্দগুলি শুনে লওয়া, মুখস্থ করা, এ তো স্কুলের পরীক্ষা না যে আমি আপনাকে প্রশ্ন লিখে দিলাম, ওইটা আপনি এখানে কপি করে দিয়ে চলে যাবেন, আমার নাম্বার দেন, ব্যাস এটি সন্তুষ্ট, আমার এবার চাকরি দেন, এমন তো ব্যাপার না। কোরআনটা এই জন্যই দেওয়া হয়নি, এটা তো প্র্যাকটিক্যাল জীবনের জন্য দেওয়া হয়েছে যে এই মোতাবেক আপনারা প্রতিফলন করেন। তারপরে যারা প্রতিফলন করে তাদেরকে মোত্তাকি বলে, আর যারা এটাকে বিশ্বাস করে তাদেরকে মুমিন বলে। তা বিশ্বাস করে তারপর সেটা প্রতিফলন করতে হবে, তারপর তো একটা ফলপ্রসূ হবে নাকি? শব্দগুলো মুখস্থ করে আমি আর নাম্বার দেন, আমি সার্টিফিকেট নিয়ে ঘুরে বেড়াবো, কি হবে? সমাজে ওইটাই তো চলছে। এই যতগুলো দল প্রতিষ্ঠিত হয়ে আসছে, এই যে মতবাদ দেখছে এখন মানুষ, কি স্কলার দেখে না যে কিভাবে পড়ছে, পড়ার কত মাধুর্য দেখো, কত সুন্দরভাবে তেলাওয়াত করছে। তো ওই সমস্ত জায়গায় ওই তো বসে আছে আউলিয়ার দল, আল্লাহর নৈকট্যতা লাভ করিয়ে দিচ্ছে। আপনি মনে করছেন জান্নাতে যাচ্ছি, অথচ যখন মেন দলিল খুলে দেখছেন, সিএস মিলিয়ে দেখছেন, বলে ও আল্লাহ কি সর্বনাশ করেছে, সিএস এর সঙ্গে তো এলারে কোনো মিল নেই। তা আপনার ওই জমি থাকবে? থাকবে? তাহলে অন্ধকারে বেড়ানোর চেয়ে একটু বুঝে একটু পালন করা শুরু করেন।
তো এখানে আল্লাহ পাক আমাদেরকে প্রশ্ন রাখলেন যে পৃথিবীতে যতগুলো এই আউলিয়া আছে, আল্লাহর নৈকট্যতা লাভকারী করে দেওয়ার জন্য যেসব টিম আছে, এরা পৃথিবীতে কি সৃষ্টি করেছে, তাদের যে মানুষ মানছে, কি করেছে, দেখার বিষয়টা হচ্ছে কি করেছে। আমাদের নজর বারবার ওই ক্লান্ত এবং ব্যর্থ হয়ে ফিরে আসে, কিছুই করিনি, বরঞ্চ বস্তু নিয়ে বস্তু করেছে, কোনো একটা আকৃতি ধারণ করেছে এবং সেইটা নিয়ে সে ঢোল পিটিয়ে যে আমি ই করেছি ওই করেছি, এইটাই তো। আর মানুষ আমরা কি করেছি, ওই চাকচিক্যময় দেখে আমরা তার পেছনে দৌড়তে থেকেছি। এগুলো তো বস্তু, কেউ গাড়ি করেছে, কেউ বাড়ি করেছে, কেউ এরোপ্লেন করেছে, কেউ বড় বড় বোমা তৈরি করেছে, কেউ মডেল তৈরি করছে, কেউ গল্প তৈরি করছে, কেউ কাহিনী তৈরি করছে, বিভিন্ন ধরনের হচ্ছে না। এইগুলো তো মানুষ আনুগত্য অনুসরণ চলছে পৃথিবীতে, আর কি আছে? তো এইগুলো যারা করেছে, আমরা আল্লাহর সমর্থন ছেড়ে দিয়ে আমরা তাদের পিছনে চলছি, তাদের আনুগত্য করছি, তাদেরকেই ডাকছি এবং মনে করছি যে এটাই আল্লাহর বিধিবিধান, আর এই মোতাবেক চললে আমরা সফল হব। কিন্তু না।